আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা ইন্না এবং আন্না, এই ইন্নার মহলের উপর আত্ম করা যাবে কিনা এটা সম্পর্কে পড়েছি। ইন্নার মহলের উপর, ইন্নার মহলের উপর মানে রফা দিয়ে আত্ম করা, ইন্নার লফজের উপর মানে ইন্নার ইসিমের, ইন্নার মহল না, ইন্নার ইসিমের মহল, ইন্নার ইসিমের মহলের উপর আত্ম করা যাবে কিনা।
আত্মকরা যাবে।
ইন্নার ইসিমের লফজের উপর তো অবশ্যই যাবে, ইন্নার ইসিমের নসব আছে, নসব দিয়ে আরেকটাকে আত্ম করেছেন, লফজের উপর অবশ্যই যাবে। মহলের উপর আত্ম করা মানে যাকে আত্ম করবেন এটাকে রফা দেওয়া, এরকম জায়েজ হবে কিনা। তো জায়েজ হওয়ার মধ্যে আমরা কয়টা মাযহাব করেছি? তিন মাযহাব। যেটা মশহুর মাযহাব এটা হলো জায়েজ হবে, তবে খবরটি ইন্নার খবরটি মাতুফের আগে থাকতে হবে, হয়তো লফজান না হয় মানান, হয়তো লফজান থাকতে হবে না হয় হুকুমান আগে থাকতে হবে, যে কোনো একটা থাকতে হবে। সবগুলো আমরা উদাহরণ দিয়েছি। তো ইন্নার ইসিমের উপর আত্ম করার কথা, ইন্নার ইসিমের মহলের উপর, ইন্নার ইসিমের। এখন ইন্না যেটা আছে, ইন্না এটা লফজানও হতে পারে, ইন্না যে ইন্নার ইসিম যেটা ইন্না, ইন্নাটা লফজানও হতে পারে, হুকুমানও।
হতে পারে।
কেমনে হুকুমান কিভাবে ইন্না? লফজান ইন্না তো যেটা সরাসরি ইন্না, এটা হুকুমান ইন্না কোনটা? হচ্ছে আফআলে কুলুবের পরে যে ইন্না থাকবে, যে আন্না থাকবে, আফআলে কুলুবের পরে যে আন্না, এটা হুকুমান ইন্না।
থাকবে।
আফআলে কুলুবের পরে যে ইন্না থাকে ওই ইন্নাটা হুকুমান, না ওই আন্নাটা হুকুমান ইন্না। তাহলে ওই আন্না এর ইসিমের উপরও মহলের উপর আত্ম করা যাবে। কেন? এটা হুকুমান ইন্না, যে এমনি সরাসরি ইন্না ঠিক আছে, যেটা আফআলে কুলুবের পর আন্না এটা হুকুমান কি?
না।
তো হুকুমান যেটা ইন্না, এটা ইসিমের মহলের উপর আত্ম করা যাবে এই শর্তে। সুতরাং আলিমতু আন্না জাইদান কাইমুন, এরকম না, আলিমতু আন্না জাইদান কাইমুন ওয়া আমরুন বলা যাবে, আমরুন ফেস্টিয়ে আলিমতু আন্না জাইদান ওয়া আমরুন কাইমুন এটাও বলা যাবে, কারণ এখানে হুকুমান আগে আছে খবরটি। আলিমতু আন্না জাইদান, আলিমতু আন্না জাইদান ওয়া আমরুন কাইমানে বলা যাবে না, কারণ হুকুমানও আগে নাই, হুকুমানও আগে নাই, লফজানও আগে নাই। তাহলে যেটা আফালে কুলুবের পরে আন্না হয় এটা হুকুমান ইন্না, ঠিক আছে? এটা ইসিমের মহলের উপর আত্ম করা যাবে আগের শর্তগুলো দিয়ে। এখন দেখেন ইন্না এবং আন্না, ইন্না এবং আন্না নিয়ে আরেকটু কথা আছে, এটা কি কখনো কখনো ইন্নাকে ইন করা হয়, এটাকে বলা হয় ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা। ইন্না থেকে ইন্না হলে তাসদিদওয়ালা না, তাসদিদওয়ালা মানে মুসাক্কালা, আর ইন্না থেকে ইন করে ফেলে সাকিন না, সাকিনওয়ালা মানে মুখাফফাফা। এমনিতে তিনটা ইন আছে, একটা ইন হলে ইনে শর্তিয়া, একটা ইন ইনে নাফিয়া, আরেকটা ইন হচ্ছে ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা। এখন ইনে না ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা মানে ইন্না থেকে ইন করা, কি থেকে কি করা? ইন্না হরফ মুশাব্বাহ বিল ফিল না, সেখান থেকে কখনো কখনো কি করা হয়, ইন করা হয়, এটাকে বলা হয় ইনে মুখাফফাফা মিনাল। ইন্না থেকে যখন ইন করা হবে, ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা যখন হবে, ইন্না থেকে ইন করলে সেটাকে আমল দেওয়াও জায়েজ, মুলগা করে দেওয়াও জায়েজ। এমনিতে ইন্না আমল করবে, ইন্না জাইদান কাইমুন না, কিন্তু ইন্না থেকে যদি ইন করি আমল দেওয়াও যাবে, মুলগাও করে দেওয়া যাবে। তা আমল করলে ঠিক আছে, নসব দেবে ইসিমকে, খবরকে রফা দেবে। আমল না করলে আগের মতো মুবতাদা খবর হিসেবে রফা হয়ে যাবে। তাহলে ইন্না থেকে যখন ইন করবেন আমল দেওয়াও জায়েজ, আমল বাতিল করে দেওয়াও কি আছে, দুটোটা কি আছে? যেমন ওয়াইন কুল্লাল লাম্মা লা ইউওয়াফিয়ান্নাহুম, ওয়াইন কুল্লাল লাম্মা লা ইউওয়াফিয়ান্নাহুম, আমল করেছে কি করে নাই? করেছে। ওয়াইন কুল্লাল, কুল্লাল জবর কেন হয়েছে? ইন আমল করেছে কারণে। তাহলে ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কাল আমল করেছে কিনা? আবার আমল করে নাই যে এরকম কোরআনের মধ্যে আছে, যেমন ওয়াইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদরুন, ওয়াইন কুল্লুল লাম্মা লাম্মা জামিউল লাদাইনা মুহদরুন। তাহলে এখানে ইন আমল করে নাই, ইন আমল করলে তো কুল্লাল হতো, এখানে তো কুল্লুন, তো কুল্লুন হলে আমল করে নাই। তাহলে ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা যেটাকে ইন্না থেকে ইন করা হবে সেটাকে আমল দেওয়াও জায়েজ, আমল বাতিল করে দেওয়াও কি আছে? জায়েজ আছে। এখন প্রশ্ন হলো আমল বাতিল করে দেওয়া কেন জায়েজ? বলছে ইন্না ইন্না কি কারণে আমল করে? ফেলের সাথে সাদৃশ্য রাখার কারণে। অনেক ধরনের সাদৃশ্য রাখার ধরন আমরা দেখাইছি। বলে ইন্না থেকে যখন ইন করা হয়েছে সাদৃশ্য বাতিল হয়ে গেছে। কেমনে? ইন্না থেকে ইন, আগে ছিল যে ইন্না, ইন্না থাকার কারণে ফেল যেমনি ভাবে সুলাসি হয় ইন্নাও সুলাসি আছে, সাদৃশ্য আছে কি নাই? এখন ইন হলে কি আর সুলাসি আছে? এটা সুনাই হয়ে গেছে, এটা দুইটা ওয়ালা হয়ে গেছে। দুইটা ওয়ালা কি ফেল আছে? ফেলের মধ্যে সুলাসি রুবাই এগুলো না আছে। তাহলে এখন ইন্না থেকে যখন ইন হয়ে গেছে সাদৃশ্য বাতিল হয়ে গেছে কিনা? তিন হরফ না থাকার কারণে বাতিল হয়ে গেছে। আরেকটা অর্থ থাকবে। এখন আরেকটা কি রকম সাদৃশ্য ছিল? ইন্না হলো জবরের উপর মামনি, ফেলে মাঝে জবরের উপর মামনি, এরকম একটা সাদৃশ্য ছিল না? এখন ইন্না থেকে যখন ইন হয়েছে তাহলে জবরের উপর মামনি এটা আছে, সাদৃশ্য যেহেতু অনেকাংশে বাতিল হয়ে গেছে সেই কারণে আমল বাতিল করে দেওয়া জায়েজ। আমল দেওয়া জায়েজ কেন? আবার আমল দেওয়া জায়েজ যে কারণে হুরুফে মুশাব্বা বিল ফেলের আসল হলো আমেল হওয়া, এটা আমেল, এটা হলো আসল। তা আসলের রিয়ায়ত রেখে আসলকে যেন একটু ঠিক রাখা যায় সে কারণে আমলকে দেওয়াও কি দিয়েছে জায়েজ। দুটোটা কি আছে? জায়েজ আছে। আমল দেওয়াও জায়েজ, আমল বাতিল করে দেওয়াও কি আছে? আচ্ছা, এরপরে দেখেন ইন্না থেকে যখন ইন করবেন, ইন্না থেকে যখন কি করবেন? ইন করবেন, তখন তার খবরের শুরুতে, তার খবরের শুরুতে লামে তাকিদ আনা ওয়াজিব। ইন্না থেকে ইন করলে খবরের শুরুতে লামে তাকিদ আনা কি? খবরের শুরুতে না, যে কোনো কারোর শুরুতে আনতে পারবেন। খবরের শুরুতে আনেন অথবা মুবতাদার শুরুতে আনেন, ইসমের শুরুতে আনেন, অথবা মাঝখানের শুরুতে, মাঝখানে যেটা অন্য একটা ফাসলা আছে খবরের কোন একটা মামুল এটা শুরুতে আনেন, লামে তাকিদ আনতে হবে। তবে ইন্না এবং লামে তাকিদ দুটো একসাথে হতে পারবে না। ইন্না এবং লামে তাকিদ দুটো একসাথে হতে পারবে না। ইন্না ইন লা হতে পারবে না। ইন্না তো না, ইন্না ইন্না না আছে এখন। আচ্ছা, যেমন নাকি দেখেন ইন জাইদান লা কাইমুন, ইন জাইদান, আবার ইন জাইদুনও বলতে পারবেন, আমল দেওয়া জায়েজ না দেওয়াও জায়েজ। তা আমল যদি দি ইন জাইদান লাক আমাদের এখানে উদ্দেশ্য হলো যে খবরের শুরুতে লাম আছে কি নাই। ইন জাইদান লাকাইমুন, লামে তাকিদ, খবরের শুরুতে লাম না, অথবা লামে তাকিদ আনবেন যে ইসিমের শুরুতে, ইসিমের শুরুতে হলে তখন ইসিম এটা ইনের পরে থাকতে পারবে না, এটা পরে চলে যেতে হবে, খবরকে আগে চলে আসতে হবে, কারণ ইন এবং লামে তাকিদ একসাথে হতে পারবে না, একটু না একটু কি রাখতে হবে, ফাসলা থাকতে হবে। যেমন ইন ফিদ্দারি লা জাইদান, ইন ফিদ্দারি, এমনি জাইদান এটা ইনের ইসিম না, এটা যদি ইন লা জাইদান হতো জায়েজ হতো না। এখন মাঝখানে যেহেতু ফিদ্দারি চলে যাচ্ছে, এখন লামে তাকিদ আনা কি হবে, এক কথায় ফাসলা থাকলে হবে। আচ্ছা, অথবা খবরের শুরুতেও না, ইসিমের শুরুতেও না, খবরের শুরুতেও না, ইসিমের মাঝখানে আরেকটা খবরের মামুলের শুরুতে আনলাম। কিভাবে? ইন জাইদান লাইয়মান কয়মুন, ইন জাইদান লাইয়মান, ইয়মান এটা কোনো ইনের ইসিমও না, ইনের খবরও না, এটা কয়মুনের মফুলে ফিহি, এটা আগে চলে আসছে আর কি, তো এটার মধ্যেও আনা যাবে। এক কথা লামে তাকিদ এটা যে কোনো কারোর শুরুতে আনতে পারবে, এই জুমলার যে কোনো অংশ আনতে পারবেন, তবে ইন এবং লামে তাকিদ যেন একসাথে না হয়।
জুমলাটা মানা
হ্যাঁ, জুমলার অর্থ একরকম হবে। ইন জাইদান লাকাইমুন মানে নিশ্চয় জায়েদ দণ্ডায়মান, আগের মতোই ইয়মান সহ থাকলে নিশ্চয় আজ জায়েদ দণ্ডায়মান, নিশ্চয় আজকে জায়েদ দণ্ডায়মান, এরকম অর্থ হবে।
ইয়মান
এখন বুঝছেন লামে তাকিদ আনতে হবে, খবরের শুরুতে আনেন, ইসিমের শুরুতে আনেন, ফাসলা যেটা আসবে যেটা খবরের মামুল এটা শুরুতে আনেন, তবে ইন এবং লাম যেন একসাথে না হয়। লামে তাকিদের অর্থ থাকবে ডাবল অর্থ, ডাবল তাকিদ। আচ্ছা, এভাবে আনতে হবে, কেমন আমল দেন না দেন লামে তাকিদ আনতে হবে। লামে তাকিদ আনাটা হলো ওয়াজিব। লামে তাকিদ আনা কি?
ওয়াজিব।
আচ্ছা, এখন প্রশ্ন হলো লামে তাকিদ আনা ওয়াজিব কেন? লামে তাকিদ একটা আনা ওয়াজিব, এরা জবাব দিচ্ছে যে জবাব হলো লামে তাকিদ আনা এই কারণে ওয়াজিব, লামে তাকিদ যদি না আনি তাহলে ইনা নাফিয়ার সাথে মিলে যাবে। কার সাথে মিলে যাবে? একটা ইনা নাফিয়া আছে, না বুধকের অর্থ দেয় ইনা নাফিয়া, ওই ইনা নাফিয়ার সাথে লামে তাকিদ না আনলে কি হয়ে যাবে? মিলে যাবে। তো প্রশ্ন যদি করা হয় লামে তাকিদ আনলে মিলবে কেমনে ইনে তাকিদ ইনে নাফিয়ার সাথে? ইনে যেটা আছে মুহাফফাফা মিনাল মুসাক্কালা, এটা তো আমল করে, ইনা নাফিয়া তো আমল করে না। ইনা নাফিয়া আবার কারো কারো মতো আমল করে, ইনা নাফিয়া ও মা ওয়ালা মুশাব্বাহাতানে বিলাইসার মতো আমল করে। ইন জাইদুন কাইমান, এটা মিলিয়ে মতভেদ আছে। আচ্ছা যাই হোক, তো আমলের মধ্যে বেশ কম আছে না, ইনে তো ইসিমকে নসব দেবে যে, আর ইনা নাফিয়া আমল করলেও যাদের মধ্যে আমল করবে এটা তো খবরকে নসব দেবে যে, এটা মা মুশাব্বাহাতুন বিলাইসার মতো। ইন জাইদুন কাইমান, এটা তো ইন জাইদান লা কাইমুন। হচ্ছে আমলের মাধ্যমে তো পৃথক করা যায়, সুতরাং লামে তাকিদ আনার প্রয়োজন কি? লামে তাকিদ আনার প্রয়োজন কি? আচ্ছা, আমল যখন করবে না তখন মিলে যাচ্ছে না, তখন তো আবার মিলে যাচ্ছে, আমল না করলে তখন তো মিলে যাচ্ছে। আর আমল যখন করবে তখন তো এক সুরতে মিলে যাবে। কোন সুরতে? যদি আমল করেছে ঠিক আছে, আমল করলেও মিলে যাবে। কিভাবে মিলে যাবে? যদি ইনের ইসিমটা মামনি হয়, ইনের ইসিম যদি মামনি হয় আমল করলেও কি দেখা যাচ্ছে? ইন হাযা লাকাইমুন। এখন আমি যদি লাম না আনি, ইন হাযা কাইমুন, ইনে নাফিয়া হলেও ইন হাযা কাইমুন, ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা হলেও এটা ইনে মুসাক্কালা, ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা হলেও in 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 হাযা লাকাইম, ইন হাযা কাইমুন মিলে যাচ্ছে না? শুধু মিলতেছে না যে আমল করলে ইসিমটা মামনি না হলে তখন। তো এটা একটা দাফ, শুধু একটা অংশ, ওই অংশটাকে ওগুলোর সাথে যেহেতু মিলে যাচ্ছে এটাকেও এগুলোর হুকুমে দেওয়া হয়েছে, সে কারণে লামে তাকিদ আনা কি হবে? ওয়াজিব হবে। ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালার মধ্যে লামে তাকিদ আনা ওয়াজিব হবে। লামে তাকিদ আনা কি হবে? যেন ইনে নাফিয়ার সাথে কি হয়ে না যায়, মিলে না যায়। এই মত হলো সাহেবে কাফি আল্লামা ইবনে হাজিবের মত, লামে তাকিদ আনতে হবে। এটা জমহুরের মতে লামে তাকিদ আনার প্রয়োজন, লামে তাকিদ আসুক না আসুক কোনো সমস্যা নাই, এটা আমরা আগে উদাহরণে দিয়েছি আগের ক্লাসগুলোর মধ্যে। লামে তাকিদ আনার কি নেই, প্রয়োজন নাই। এই যেটা ওয়াল্লাহি ইন জাইদুন কাইমুন, বলছে এটা ওয়াল্লাহি ইন্না, এটা ইন্নার উদাহরণ হতে পারে। ওয়াল্লাহি ইন্না জাইদান লাক, ইন্না জাইদান কাইমুন, ওয়াল্লাহি ইন্না জাইদান, বলেছে ইন্না জাইদান কাইমুন, এটা ইনে মুসাক্কালার উদাহরণ হতে পারে, ইনে মুখাফফাফার উদাহরণ হতে, ওয়াল্লাহি ইন্না জাইদান কাইমুন এটা উদাহরণ হতে পারে, ওয়াল্লাহি ইন জাইদান কাইমুন উদাহরণ হতে পারে। তো প্রশ্ন করা হয়েছে যদি ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা হয় খবরের শুরুতে লাম আনা ওয়াজিব, এটা লাম নেই, বলছে লাম আনা ওয়াজিব, এটা আল্লামা ইবনে হাজিবের মত, এটা কি জমহুরের মত নয়। আচ্ছা যাই হোক, এখন দেখেন যখন ইন্না থেকে ইন হবে, যখন ইন্না থেকে ইন হবে, এমনি ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল আসবে যে ইসিমের শুরুতে, কারণ আমল করবে ইসিমের মধ্যে, ফেলের শুরুতে আসতে পারবে? এটা আমল করে যে ইসিমের মধ্যে না, ইসিমকে নসব খবরকে রফা দিয়ে যে ইন্না জাইদান কাইমুন, যে এ কারণে ইন্না কোথায় আসে? ইসিমের শুরুতে। কিন্তু ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা, ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা মানে যেটা মুসাক্কালা থেকে ইন হয়ে যাবে তখন ফেলের শুরুতে আসতে পারে। তখন কার শুরুতে আসতে পারে? কারণ তখন তো আমল বাতিল করে দেওয়াও যায়, তা আমল না করলে ফেলের শুরুতে আসতে সমস্যা কি? ফেলের শুরুতে আসতে সমস্যা ছিল যে ইসিমের মধ্যে আমল করবে, ফেলের শুরুতে আসলে কেমন হবে, এ কারণে। এখন যেহেতু আমল বাতিল করে দেওয়া যায় সে কারণে ফেলের শুরুতেও আসতে পারবে। তবে যে কোনো ধরনের ফেলের শুরুতে না, যে ফেলগুলা মুবতাদা খবরের শুরুতে আসে, যেই ফেলগুলো মুবতাদা খবরের শুরুতে আসে ওই ফেলের শুরুতে ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা আসতে পারে। যে ফেলগুলো কার শুরুতে আসে, সেরকম কি ফেলে নাকেস, ফেলে নাকেস মুবতাদা খবরের শুরুতে আসে না, আফআলে কুলুব মুবতাদা খবরের শুরুতে আসে না, ওই যে ফেলগুলো মুবতাদা খবরের শুরুতে আসে এরকম ফেলের শুরুতে ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা আসতে আম ফেলের শুরুতে আসতে পারে না। যে ফেলগুলোর মুবতাদা খবরের শুরুতে আসে ওই ফেলগুলোর শুরুতে কি আসতে পারে? ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা আসতে পারে। যেমন নাকি ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি, তাহলে এটা ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা কোথায় আসছে যে কুনতা, তো কুনতা যেটা আছে ফেলে নাকেস না, ফেলে নাকেসে মুবতাদা খবরের শুরুতে আসে যেরকম ফেল না, এগুলো শুরুতে ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা আসতে পারবে। ওয়া ইন নাযুন্নুকা লামিনাল কাযিবিন, ওয়া ইন নাযুন্নুকা, যে নাজুন্নু শুরুতে ইন আসছে, ইনা মুখাফফাফা মিনাল মুসাক্কালা, প্রমাণ কি? খবরের শুরুতে লাম আছে, লামিনাল কাযিবিন, ঠিক আছে? তাহলে ইনা মুখাফফাফা মিনাল মুসাক্কালা যে আসতে পারে ফেলের শুরুতে, কোন ধরনের ফেল? যে ফেলগুলা মুবতাদা খবরের শুরুতে আসে এরকম ফেল। তো নাজুন্নু আফআলে কুলুব হিসেবে মুবতাদা খবরের শুরুতে আসে যেরকম ফেল না, নাজুন্নু এটা আফআলে কুলুব থেকে একটা না, জনান্তু যেটা বলে এটা মুজারা আর কি। আচ্ছা, এখন বুঝছেন আপনারা এটা? আচ্ছা, এখন প্রশ্ন হলো এগুলো ওই ফেলের শুরুতে কেন আসবে যে ফেলগুলো মুবতাদা খবরের শুরুতে আসে? যে কোনো ফেলের শুরুতে আসলে সমস্যা কি? বলা হচ্ছে এই কারণে এই হরফে মুশাব্বা বিল ফেল এগুলো ইন্না থেকে যখন ইন করব আসতে পারবে যে ওই ফেলের শুরুতে যে ফেলগুলো মুবতাদা খবরের শুরুতে আসে। এখন প্রশ্ন হলো আম ভাবে যে কোনো ফেলের শুরুতে কেন আসতে পারে না, শুধু ওই ফেলগুলোর শুরুতে কেন আসবে যেগুলো মুবতাদা খবরের শুরুতে আসে? বলছে এই কারণে যে ইন্না আন্না কান্না হরফে মুশাব্বা বিল ফেল যেগুলো, সেগুলোর আসল হলো জুমলা ইসমিয়া শুরুতে আসা, এগুলো আসলে জুমলা ইসমিয়া শুরুতে। তো এখন যেহেতু আমল বাতিল করে দেওয়া জায়েজ, সেই কারণে জুমলা ইসমিয়া শুরুতে না আসলেও হচ্ছে। এরপরেও যেন জুমলা ইসমিয়ার সেটার রিয়ায়তটা ঠিক রাখা হয়, সে কারণে ফেলের শুরুতে আসলেও ওই ফেলের শুরুতে আসবে যে ফেলটা জুমলা ইসমিয়া শুরুতে আসে। তাহলে এগুলোর আসল যে জুমলা ইসমিয়া শুরুতে আসা, সে রিয়ায়তটা ঠিক আছে কি নাই? ইন্না থেকে ইন হলেও এর রিয়ায়ত ঠিক আছে কি নাই? কেমনে ঠিক আছে? এগুলো যদিও বা এগুলো এখন নিজে জুমলা ইসমিয়া শুরুতে না, তবে জুমলা ইসমিয়া শুরুতে আসে যে এই ফেলের শুরুতে, সে হিসেবে একটা কি আছে মুনাসাবত। আচ্ছা, এটা হলো বিসরিদের মতে। কুফিদের মতে মানে ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা এটা যে কোনো ফেলের শুরুতে আসতে পারবে, শুধু ওই ফেলগুলোর শুরুতে না যে ফেলগুলো মুবতাদা হওয়ার শুরুতে আসে, যে কোনো ফেলের শুরুতে। কাদের মতে? কুফিদের মতে।
শুরু মানে এখানে ইসিম উদ্দেশ্য, অনেক সময় তো খবর তো জুমলায় দেয়।
হ্যাঁ, না এখানে খবর না, মানে ইনের পরে যেটা হবে সেটা, এটা এমনি ইসিম না। ইসিম না কেন? ইনে যেহেতু আমল করে না আর কি ইসিম হবে। এক কথায় ইনের পরে পরে যেটা হবে এটা খবরটা না শুধু। তাহলে ইনের পরে ওই ফেল হতে হবে যে ফেলটা আফআলে কুলুব থেকে হবে অথবা ফেলে নাকিস থেকে হবে, এরকম যেগুলো মুবতাদা হওয়ার শুরুতে আসে। এটা বিসরিদের মত। কুফিদের মতে যে কোনো ফেলের শুরুতে। আচ্ছা, তাদের দলিল কি? দলিল হলো একটা শেয়ার, একটা শায়েরের শেয়ার, একটা কবিতা। এটা কি? তাল্লাহি রাব্বিকা ইন কতালতা লা মুসলিমান ওয়াজাবাত আলাইকা উকুবাতুল মুতাআম্মিদি। দেখেন একজন শায়ের বলতেছে তাল্লাহি রাব্বিকা, তোমার প্রভু আল্লাহর শপথ, তোমার প্রভু আল্লাহর শপথ, ইন কতালতা নিশ্চয় তুমি কতল করেছো।
আল্লাহ
ইন মানে যদি না, এটা ইনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা, ইন্না থেকে ইন হয়েছে। ইন কতালতা, এই কতালতা কি ওই ফেল যে ফেল মুবতাদা হওয়ার শুরুতে আসে না, এটা না আম ফেল না, এটা শুরুতে ইন আসছে না। ইন কতালতা নিশ্চয় তুমি হত্যা করেছো, লা মুসলিমান, লামে তাকিদ, তুমি একটা মুসলমানকে কি করেছো? হত্যা করেছো। ওয়াজাবাত আলাইকা তোমার উপর ওয়াজিব হয়েছে উকুবাতুল মুতাআম্মিদি, উকুবাতুল মুতাআম্মিদি, এখানে আলিফ লাম যেটা আছে আর আলিফ লাম, এটা হলো আলিফ লাম হাদা খারিজি, মানে এটা অথবা কুফিদের মতে আলিফ লামটা হলো মুজাফিলাইয়ের বদলে, বসরিদের মতে মুজাফিলাইয়ের বদলে আলিফ লাম আসতে পারে না। এটার অর্থ হলো যে উকুবাতু মুতাআম্মিদিল কিসাস, উকুবাতুল মানে তোমার উপর আবশ্যক হয়েছে উকুবাতু মুতাআম্মিদিল কিসাস, কিসাস আবশ্যককারী শাস্তি, কিসাস কেসাসকে ইচ্ছাকারীর শাস্তি তোমার উপর আবশ্যক হয়েছে, মানে তোমার উপর কেসাস আবশ্যক। তুমি একজন মুসলমানকে হত্যা করেছো, নিশ্চয় তুমি একজন মুসলমানকে হত্যা করেছো, তোমার উপর কেসাস মানে তোমাকে হত্যা করা আবশ্যক। এখানে দেখেন আমাদের মূল উদ্দেশ্য হলো ইন কতালতা বলেছে, ইন কতালতা মুসলিমান, ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা কার শুরুতে? ফেলা আমের শুরুতে, ওই ফেলের শুরুতে না যে ফেল মুবতাদা খবরের শুরুতে আসে, কতালতা তো ফেলে না কেসা না আফালে কুলুব না কিছু না, না এটা শুরুতে আসতে পারে। এই কবিতার শায়েরা হলো যে আতাকা বিনতে জায়েদ, মহিলা আতাকা বিনতে জায়েদ এই কবিতার শায়েরা। আর এটা উনি বদদোয়া করছে যে কাকে? আমর বিন জারমুজ, আমর বিন ওনাকে বদদোয়া করে বলছে আর কি, যে আমর বিন জারমুজে হত্যা করেছে। আর যাকে হত্যা করেছে ওনার নাম হলো জুবাইর বিন আওয়াম। কি? আর জুবাইর বিন আওয়াম হলো ওই শায়েরা কবি, মহিলা কবি আতাকা বিনতে জায়েদের স্বামী। ওনার স্বামীকে মেরে ফেলার কারণে উনি এটা বলতেছে আর কি, তুমি একজন মুসলমানকে নিশ্চয় হত্যা করেছো, তোমার উপর কেসাস আবশ্যক হয়েছে, তোমার উপর কি আবশ্যক হয়েছে? তো জমহুর এটার জবাব কি দেবে? বলেছে এটা শাস, আশাজু কালমাদুম, আশাজু, সুতরাং ওই ফেল লাগবে যে ফেলটা কোথায় আসে? মুবতাদা খবরের শুরুতে আসে। এটা বুঝছেন আপনারা? আচ্ছা, এটা হলো ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালার কথা। কিসের কথা? ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা। এটা কিসের কথা? ইনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা। আচ্ছা, এরপরে দেখেন একটা আছে আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা, একটাতে ইন, একটা আছে কি আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা যখন হবে মানে আন্না থেকে আনেনি, আন্না থেকে যখন আন করা হবে তখন তাকে জমিরে শানের মধ্যে আমল দেওয়া ওয়াজিব। কোথায় আমল দেওয়া? আবার জমিরে শান এটা প্রকাশ্য থাকবে না, উজ্জ্ব থাকবে। তাহলে আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা হলে তখন তাকে জমিরে শানে মুকাদ্দরের মধ্যে আমল দেওয়া ওয়াজিব, প্রকাশ্য জমিরে শানের মধ্যে না। জমিরে শান বলা হয় একটা জমির, যে জমিরে মার্জি আগে নাই পরে একটা জুমলা আছে, জুমলাটা জমিরটার ব্যাখ্যা করে দিবে, এটাকে বলা হয় জমিরে শান। তো জমিরে শান এটা প্রকাশ্য থাকতে পারে, উজ্জ্ব থাকতে। এখন উজ্জ্ব জমিরে শানের উপর আমল দেওয়া ওয়াজিব যে কাকে? আনকে, আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালাকে উজ্জ্ব জমির উপর আমল দেওয়া কি? আচ্ছা, এখন প্রশ্ন হলো এটাকে কেন আমল দেওয়া ওয়াজিব, আমল কেন দেবেন? বলছে যেহেতু ইন্না থেকে ইন হলে আমল দেওয়া জায়েজ, এখন এটাকে যদি আমল দেওয়া জায়েজ হয়, এটাকে যদি আমল না দিই, এখন ইন্না থেকে ইন্না আর আন্না এই দুইটা থেকে সব থেকে বেশি ফেলের সাথে সাদৃশ্য রাখে যে আন্না, ইন্না না। ইন্না হলে তো ফা কালিমার মধ্যে জের, মানে হামজার মধ্যে জের, আন্নার মধ্যে ফা কালিমাতে কি জবর, ফেলের মধ্যে ফা কালিমায় জবর আছে, যে ফা কালিমায় জেরওয়ালা কোনো ফেল আছে? এটা তালিল হইয়া না ফিরর এটা হয়েছে, তালিল ছাড়া কি ফা কালিমায় জেরওয়ালা ফেল আছে? কিন্তু ফা কালিমায় কি ওয়ালা ফেল আছে? সুতরাং সাদৃশ্য বেশি কার? আন্নার। এখন আমি ইন্নাকে আমল দিয়েছি, ইন করার পরেও আন্নাকে আন করে আমল দিচ্ছি না, তাহলে যেটা আদানা সেটাকে আমল দিয়েছি, যেটা আকুয়া যেটা শক্তিশালী এটাকে আমল দিচ্ছি না, এরকম হয়ে যাবে না? সে কারণে আনকে আমল দিতে হবে। বলছে এরপরেও তো যেটা আদানা সেটা শক্তিশালী হয়ে যাচ্ছে কেমনে? যেটা আদানা এটাকে আমল দিয়েছেন ইসমে জওয়াহেরের মধ্যে, যেটা আউলা যেটা আকুয়া সাদৃশ্য রাখার মধ্যে আন্না থেকে আন, এটাকে আমল দেওয়া ওয়াজিব যে জমিরে শানে মুকাদ্দরের মধ্যে।
তাহলে তারপরেও ওটা বেশি হয়ে যাচ্ছে না, যেটা কম সাদৃশ্য এটার মর্যাদা বেশি হয়ে যাচ্ছে না, এটা ইসমে জোহারের মধ্যে আমল করার কারণে? আমরা বলবো যে না, এটার মর্যাদা বেশি হচ্ছে না। কিভাবে? সেখানে তো আমল দেওয়াও জায়েজ, না দেওয়াও জায়েজ, সেখানে তো আমল দেওয়া ওয়াজিব। আন্না থেকে আন হলে তো আমল দেওয়া কি জমির শানে মুকাদ্দারের মধ্যে হলেও আমল দেওয়া ওয়াজিব।
ওয়াজিব।
আর ইন্না থেকে ইন হলে এখানে তো আমল দেওয়া ওয়াজিব না, আমল দেওয়া জায়েজ। তো জায়েজ থেকে ওয়াজিব এটা শক্তিশালী না, তো ওয়াজিব কোথায়? আনের মধ্যে, ইনের মধ্যে তো না, ঠিক আছে। সুতরাং আদানাকে শক্তি তারজি দেওয়া এটা লাজেম আসবে না, আদানাকে তারজি দেওয়া কি আসবে না, লাজেম আসবে না। আচ্ছা, এরপর দেখেন জমির শানের মধ্যে আমল করবে যে কোথায়, আন্না থেকে আন হলে কোথায় আমল করবে? তাহলে জমির শান ব্যতীত অন্য কোথাও আমল করা, আন্না থেকে যখন আন করা হবে জমির শান ব্যতীত অন্য কোথাও আমল করাটা শাজ।
জমির শানে।
এটা কি এমনি কয়েক জায়গার মধ্যে আমল করা এরকম আছে, যেমন আজুন্নু আন কা কয়মুন, আজুন্নু, তাহলে আনের ইসিম কি কা, কাটা কি জমির শান?
শাল। আনকা কয়। না।
জমির শান না, এরপরে তো কার উপর আমল করেছে, বলছে এটা হলো শাজ। যেমন আহসাবু আনহু জাহিবুন, আনের ইসিম হলো হু, হু তো জমির শান না, এটা পরে জুমলাও নাই, জমির শান কেমনে হবে? তো এটার উপর আমল করেছে, এটা হলো শাজ। এমনি আমল দিতে হবে যে জমির শানে মুকাদ্দারের উপর, কোথায় আমল করবে যে?
জমির শানে মুকাদ্দার।
আচ্ছা, এরপরে আন্না থেকে যেটা আন করা হবে সেটা ফেলের শুরুতে আসতে পারে। ও ইন্না থেকে ইন করলে যেমন ফেলের শুরুতে আসতে পারে, আন্না থেকে আন করলেও কার শুরুতে আসতে পারে। তবে ইন্না থেকে ইন করলে এটা তো ওই ফেলের শুরুতে আসতে পারবে যে ফেল মুক্তাদা হবার শুরুতে আসে, কিন্তু আন্না থেকে আন করলে যে কোনো ফেলের শুরুতে আসতে পারবে। তবে শর্ত হলো ওই ফেলের শুরুতে, যে ফেলের শুরুতে আন্না থেকে আন করার পরে যেটা আসবে এটা আসবে, সেটা ওই ফেলের শুরুতে সিন, সৌফা, কদ, হরফে নফি যে কোনো একটা থাকতে হবে। ওই ফেলের শুরুতে হয়তো কি থাকতে হবে? সিন, সৌফা, কদ অথবা হরফে নফি যে কোনো একটা থাকতে হবে।
তিন সাফা।
যেমন আলিমা আন সায়াকুনু মিনকুম মারদ, আলিমা আন সায়াকুনু মিনকুম, তাহলে এখানে আলিমা আন, আন যেটা আছে এটা হলো আনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা, সেটা যে ফেলের শুরুতে আসলে ওই ফেলের শুরুতে সিন থাকতে হবে। আন সায়াকুন, আন সায়াকুন আনা আন সায়াকুনু, এটা তো আনে না আছে বানা যে নসব দেবে, তাহলে আন সায়াকুনু সিন আছে কি নাই? আছে। আবার একটা কবিতার মধ্যে আছে আন সাউফা ইয়াতি মা কুদ্দির, আন সাউফা, তাহলে আনের পরে সৌফা আছে কি নাই?
ইয়াতি মা।
সোফা থাকতে হবে। অথবা কোরআন শরীফের মধ্যে আরো আছে আফালা ইয়ারাউনা, আফালা ইয়ারাউনা আল্লা ইয়ারজিউ ইলাইহিম, আফালা ইয়ারাউনা আল্লা ইয়ারজিউ ইলাইহিম। তাহলে এখন দেখেন আফালা ইয়ারাউনা আল্লা ইয়ারজিউ ইলাইহিম, তা আল্লাহ মানে আনলা, এটা যেমন হয়ে গেছে যে আন লাই হরফে নফি আছে কি নাই?
লা।
আছে। কোরআন শরীফের মধ্যে আরো আছে, কি আছে? লিয়ালামা আন কদ আবলাগু রিসালাতি রাব্বিহিম, রিসালাতি রাব্বিহিম। এখানে আন এর পরে কদ আছে কি নাই? আন কদে আবলাগু, আন কদে, তাহলে হয়তো কদ থাকতে হবে, না হয় সিন থাকতে হবে, না হয় হরফে নফি থাকতে হবে, অথবা কি থাকতে হবে?
আবুল
সৌফা থাকতে হবে। এগুলোর যে কোনো একটা লাগবে কিসের জন্য?
আন আন মাহফাজা।
আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালার জন্য। কিসের জন্য লাগবে যে? আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালার জন্য এগুলো লাগবে। এগুলো বুঝছেন? আচ্ছা ঠিক আছে।